আর এটাও সেম হোয়াইট চকলেটের উপরে সামান্য ইয়েলো কালারের ইউজ করা, যেটা সত্যি কথা এটাই বললাম।
আপু এটা কি? এটা এই যে ভিতরে
এগুলা এটা এটা হচ্ছে আপনার ব্ল্যাক ফরেস্ট।
Black forest. আচ্ছা আপু, এত সুন্দর করে আপনি ঢেকে রেখেছেন, অনেকেই দেখছি খোলামেলা বিক্রি করতেছে, তাদেরটা অনেকটা বিক্রি হয়ে যাচ্ছে, আপনারটা কেমন বিক্রি হচ্ছে?
আলহামদুলিল্লাহ বিক্রি হচ্ছে, আমি কেন বলবো না যে এটা কারটা কিরকম সেটা জানি না, তবে আমারটা আলহামদুলিল্লাহ যা হচ্ছে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।
দৈনিক কয়টা কেক বানানো যায় আপু?
আমার পক্ষে তো ভাই এখনো পর্যন্ত ওই যে বললাম গতকালকে 7টা নিয়ে আসছিলাম, 7টা বানাইতে 5টায় ঘুমাইছি, মানে 7টা বেস বানাইতে 5টায় ঘুমাইছি। আর হচ্ছে এই যে আজকেও সেম 4টায় ঘুমাইছি। আবার সকালবেলা উঠে আপনার এই যে কেকের ক্রিমগুলা ই করতে হয়, ডেকোরেশন করতে হয়।
আচ্ছা আপু, এটা তো আপনি ঘরে বসে বানান, বাচ্চাদের জন্য এটা কোনো ক্ষতিকারক কোনো সমস্যা আছে কিনা একটু বলবেন।
জি 100% গ্যারান্টি দিব আমি, যদি কেমিক্যাল ঠিক থাকে। কারণ যাদের কাছ থেকে কিনি ওরা তো রেডম্যান দেখাইয়া বিক্রি করে, ঠিক আছে। যদি কেমিক্যাল ঠিক থাকে, যদি কেমিক্যাল আলা সিটিং না করে, তাহলে 100% পিওর। কারণ আমার ঘরের, আমার ফ্যামিলির যত বাচ্চা আছে সবাই আমার হাতের কেকই খায়। আমি যখন থেকে কেক বানানো শুরু করছি ওরা বাহির থেকে খায় না কেক।
আচ্ছা আপু, এই যে কেকগুলো বিক্রি করতেছেন, অনেকেই অনেক অভিযোগ দেয় এই যে এখানে যে মেডিসিনগুলো ব্যবহার করে এতে অনেকের শরীরে ক্ষতি হচ্ছে। তো যদি হঠাৎ করে এই যে এখানে আগারগাঁও অনেক বিক্রি করে, যদি কোনো ভোক্তা অধিকার রেট দেয় এখানে, তাহলে কি আপনারা পরিপূর্ণ প্রমাণ দিতে পারবেন?
এখানে তো আসলে আমরা ছোট পরিসরে এত আনছি, এমন তো না যে আমরা অনেক পরিসরে, যখন যদি অনেক পরিসরে আনা সম্ভব হতো তাহলে হয়তো প্রুফ থাকতো। আমরা দেখা যায় 100 গ্রাম 200 গ্রাম করে এসেন্স কিনি, ওইটার সাথে ওরকম ভাবে প্রুফ দেয় কি একটা স্লিপ দেয় যেটা কি কি আপনারা দিলাম, এছাড়া ওরকম ভাবে স্লিপ দেয় না।
যদি এই খাবার টেস্ট করে ভোক্তা অধিকার থেকে কোনো বাজে কিছু পাবে বলে কি আপনি কি করতে পারবেন?
না ইনশাল্লাহ না, ইনশাল্লাহ না, না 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 ইনশাল্লাহ পাবে না।
পাবে না।
আমি বললাম না যেটা আমি খাবো, ওই যে আপনি ঢাকার কথাটা বলছেন সেটা বলি, ঢাকা রাখছি এই কারণে, কারণ হচ্ছে একটা জিনিস চিন্তা করেন, বাসায় যখন আপনি খাবার চারিদিকে আটকানো থাকে, শুধু জানালা খোলা থাকে, তারপরও দেখবেন ধুলা জমে, সত্যি কি না? সেটাও আমাদেরকে ঢেকে রাখতে হয়। আর এইখানে তো খোলামেলা, অবশ্যই ঢেকে রাখা উচিত।
তো আচ্ছা আপু, যারা 100 থেকে মানে 50টা 100টা কেক প্রতিদিন বিক্রি করে, তো সেটাকে ঘরে বসে বানানো সম্ভব কিনা?
আমি জানি না ভাই, আমি বলতে পারবো না, আমার পক্ষে সম্ভব না এটা বলতে পারি
আপনি কি ভয় পাচ্ছেন কারোকে?
না। কেন ভয় পাবো?
হ্যাঁ,
আমি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক। আমি এখন কেন, যখন আরো 5-7 বছর 10 বছর আগেও আমি কারোর কথা বলতে চাইরা বলি নাই, ওই ভয় আমার নাই।
যেহেতু আপনি একজন সাহসী নারী, তো যারা কাস্টমার রয়েছে তারা আসলে এগুলো বুঝতে পারে না যে হোমমেড থেকে আসলে কতটা বানানো যায়।
আমি স্বাধীন মানুষ, সেটা কাস্টমার বুঝবে, আমার কিছু বলার নাই ভাই।
যাই হোক,
আমি কারোর বিষয়ে কমপ্লেন করতে চাই না।
তো আপু আপনার নাম যেন কি?
আমার নাম মুন।
মুন আপু। তো আপনাকে যদি খুঁজে কোথায় পাবে?
হ্যাঁ, আমাকে এই যে আমি এইখানেই বসি, এটা কি আইসিটি টাওয়ার
এই আইসিটি টাওয়ার ঠিক অপর পাশে।
অপর সাইডে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, thank you.
তো যাই হোক আপু, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।